নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো তোমরা? আশা করছি খুবই ভালো আছো। স্বর্ণ পরিবারের একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা এখন থেকে শুরু করছি। আর এক মিনিট দাঁড়াও দাঁড়াও সবাই, আজকে সারাদিনের কী কী শেয়ার করলাম তোমাদের সঙ্গে সেটা দেখে তো যাও। প্রত্যেক দিন ওই অল্প কিছুটা সময় তোমাদের সঙ্গে শেয়ার করি, তো তেমনই আজকেও কিছুটা সময় তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো সেটা দেখে তারপরে যাও। তো চলো ভিডিওটা শুরু করি। আজকে রান্না দিয়েই শুরু করলাম, আর আমার বেশিরভাগ ভিডিওই দেখেছো রান্না দিয়েই শুরু হয়, কারণ সকালবেলা আমার প্রথম কাজই রান্না করা। কারণ এটা আমার মানে প্রত্যেক দিনেরই এটা রান্নাটা না করলে আমার সব দিকেই দেরি হবে। যেহেতু সকালবেলা অফিস যায়, সেই জন্য রান্নাটা আগে আমার করে নিতেই হয়, তারপর ছেলের তো স্কুল থাকেই। তো যাই হোক, তরকারি করে নিলাম, ডিমের তরকারি করলাম। আর এখন আমি আর ছেলে ম্যাগি খেয়ে নিচ্ছি। তার মধ্যে ফুলকপির তরকারি করার কথা ছিল, ফুলকপিটা দেরি করে নিয়ে এসছে, তো সেই জন্যে আগে ডিমের তরকারিটা করে নিয়েছি। ওর ছেলের বাবা নিয়ে চলে গেছে। তো এখন ফুলকপিটা একটু নুন আর হলুদ জলে সিদ্ধ করে নিচ্ছি, হালকা করে একটু ভাপিয়ে নিচ্ছি, নিয়ে ওটা কষে আর যে ডিমের তরকারি করেছি তরকারিটা ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ফুটিয়ে নেব। এটা করার কারণ হচ্ছে একবারে আমি দুপুরবেলা আর রাত্রিরে দুবারের তরকারি করে নিচ্ছি।
কি করছিস?
খাচ্ছি।
মুড়ি ছড়িয়েছে কেন?
এ মুই মাকাকে গে।
ম্যাগির সঙ্গে মুড়ি ভাল লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ, ওটা ভাল লাগে।
বাইরে কি সুন্দর রোদ উঠেছে, আমরা যাব একটু পরে যাব। আমাদের সাথে যদি এত তাড়াতাড়ি রোদ্দুর আসেনি, সেই সাড়ে এগারোটা পরে তারপরে রোদ্দুর আসে। চারিদিকে এই বড় বড় বাড়িগুলোর জন্য আমাদের ছাদটা একেবারে রোদ্দুর তাড়াতাড়ি আসে না।
ঘরে রকেট যাচ্ছে, রকেট।
ম্যাগি খাচ্ছিলাম দুজনে, আর এদিকে ফুলকপিটা হয়ে গেছে। এখন হচ্ছে তরকারিটা করে নেব, নিয়ে স্নানে যাব, কিছু জামা কাপড় আছে সেসব কাচাকুচি করব। এই ছেলের ম্যাগিটা, ওই যে মুড়ি মাখানো ম্যাগিটা দিয়ে দিয়েছিল।
দাঁড়া, চামচ উঁচু কর, চামচ চামচটা উঁচু করো।
ওকে।
টমেটো খাবি? টমেটো টমেটো পোড়া খাবি?
কি?
খাবি না? এটা টমেটো।
ওটা।
শুভ দুপুর বন্ধুরা, এখন চলে এসেছি আমরা ভাত খেতে। আর দু সকালবেলা যে তরকারিটা করলাম সেটা তো এই যে দেখলেই, ফুলকপি দিয়ে একবারে দুবারের তরকারি করে নিয়েছি, আর ওদিকে কাঁচা টমেটো ভাজা করেছি। তো ওই কাঁচা টমেটো না, ওই প্রত্যেকবারই আর কি নর্মাল যেটা সবাই খায় ভাতের মধ্যে দিয়ে বা সিদ্ধ করে আলুর সাথে মেখে, ওটা ভালো লাগে না। তো মাঝে মধ্যে না এইভাবে মানে একটুখানি ভাজা বা একটুখানি কাঁচা টমেটো পোড়া করে খেলে না দারুণ সুন্দর টেস্ট লাগে। আর এটা হালকা তেলের ওপরে দিয়ে আর অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিলে, তারপরে একটু বেশ পোড়া পোড়া করে নামিয়ে নিলে টেস্টটা না এত সুন্দর হয়। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
খা রে বেটা খা, পরান ভরে খা, ওজন নিয়ে টেনশন করিস না, তোর আত্মীয় স্বজনের জন্য তুলে রাখ।
হ্যাঁ আমরা এখন চলো প্রাণ ভরে খেয়ে নিই, ওজন নিয়ে টেনশন করে কি লাভ, ও আত্মীয় স্বজন ভাবুক। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা চা করব। আর এখন দুধ নিয়ে এসছে, তো সেই জন্য দুধটা একবারে জাল করে রেখে দিচ্ছি। আর দেখি ওরা মুড়ি খাবে, হয়তো মুড়ি চানাচুর দেবো বা যা আছে, আর চা করছি। এই হচ্ছে সন্ধ্যেবেলার টিফিন, আর অন্য কিছু করব না আলাদা করে। মুড়ি, বিস্কিট, চানাচুর এইসবই যেগুলো বাড়ি আছে সেগুলোই আমাদের টিফিন। আর আমাদের যেটা আওয়াজ শুনতে পাচ্ছ সেটা কি বলতো, আমাদের এদিকে না এত পরিমাণে আওয়াজ সারা দিন, প্রায় রাত্রির আটটা সাড়ে আটটা পর্যন্ত, মানে কোনো কিছুই শান্তি মতো কোনো কথা বলা বা কিছুই হয় না। এদিকে যে ফ্ল্যাটের কাজ হচ্ছে সেই ফ্ল্যাটের নিচেই আছে গ্রিল কারখানা। তো গ্রিল কারখানা ওদের আটটা সাড়ে আটটা সকালবেলা আটটা সাড়ে আটটা থেকে আর রাত্রিবেলা আটটা সাড়ে আটটা পর্যন্ত এত পরিমাণে আওয়াজ হয়, আমরা মাঝে মাঝে বাড়িতে থাকতে পারি না। অবশ্য অনেক দিন ধরে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, কিন্তু এই ফোনে কথা বলা, তারপরে এই যেমন ভিডিও করা, এডিট করা, আমার পক্ষে রাত্রিরেই করে রাখতে হয়। তবে একদম চুপচাপ শান্তশিষ্ট এরকম একটা হয় পরিবেশ, না হলে প্রত্যেকটা ভিডিওতেই এমনি আওয়াজ আসে। সেজন্য আমি ভিডিওগুলো এইভাবেই করি। কোনো ভিডিওই আমি মানে অরিজিনাল সাউন্ড দিই না, তার একটাই কারণ এই আওয়াজ, সারাক্ষণ আওয়াজ হতেই থাকে হতেই থাকে।
তাছাড়াও পুরো ফ্ল্যাটের কাজ হচ্ছে, একবার পাথরের কাজ, একবার পুট্টির কাজ, একবার নানান ধরনের কাজ। মোটামুটি একটা ফ্ল্যাট বাড়ির কাজ মানে বুঝতেই পারছো কত রকমের মেশিন চালায়। আর তাছাড়া শুধু তো ফ্ল্যাট বলে নয়, আশেপাশে প্রত্যেকটা বাড়ির মধ্যেই কারোর না কারোর কাজ হতেই থাকছে, হতেই থাকছে। তো আমাদের এদিকে মানে অতটা যে শান্তশিষ্ট পরিবেশ একদমই নয়। তো সেই জন্যই আমার প্রত্যেকটা ভিডিও আমি মানে অরিজিনাল সাউন্ড অফ করে নিজে ওই যে কথা বললে কিন্তু আওয়াজগুলো আসবে, যার জন্যে আমি ভিডিওগুলো এইভাবেই দিই, তোমরা দেখে বুঝতেই পারো। অরিজিনাল সাউন্ড অফ করে দিয়ে ভয়েস ওভারে আমি ভিডিওগুলো দিই, তার একটাই কারণ এই চতুর্দিকের এত আওয়াজ, বিশেষ করে গ্রিল কারখানাটা আমাদের একদম বাড়ির গায়েই তো, ওইটার আওয়াজ সারাদিন বেশিই থাকে। আজকে তোমরা এই ভিডিওটা শুনলে বুঝতে পারবে এত আওয়াজ হচ্ছে। তো যাই হোক, এই যে আমার চা হয়ে গেছে, মুড়ি, চানাচুর আর ওই বাদাম দিয়ে দিলাম। আর ছেলেকেও এখন চা দিচ্ছি, সকালে হরলিক্স খেয়েছে, এখন বললো আর হরলিক্স খাবে না, সেজন্য সবার তিনজনের জন্যই চা করে নিলাম। এই দেখো, এটা কি বলো তো? সিন্নি। সিন্নি মনে হচ্ছে না? আমারও তাই মনে হচ্ছে, এটা সিন্নি সিন্নি মনে হচ্ছে। তো যাই হোক, রাত্রিরের এটা হচ্ছে আটা মাখছিলাম, রাত্রিরে রুটি করবো বলে। আর সকালে তো তরকারি করেই রেখেছি, এবার রাত্রে আমি জানি ছেলের জন্য অল্প একটু ভাত করবো, ও রুটি খেতে চাইছে না, তো আমাদের জন্য রুটি করব। ব্যাস রুটি করতে গিয়ে আমার সিন্নি হয়ে গেছে।
মা আমাকে মা আমার মা
বলো বলো বল না।
আমাকে একটা মুড়ি বাদাম দেবে।
মুড়ি বাদাম,
বাদাম
বাদাম দু চারটে আছে, দাঁড়া।
এটা কি রান্না করছো?
এটা সিন্নি,
এটা কি?
এটা সিন্নি রে।
চিনি
হুম,
পড়ছে কেন?
কই পড়েছে?
এই তো।
রাত্রিরে ছেলে তো রুটি খাবে না বললো, ওর জন্য অল্প ভাত করব, আর ভেবেছিলাম রুটি করব। এবার আটাটা মাখার সময় না অল্প একটু জলটা বেশি হয়ে গেছে, আর আমার আজকে আটাটা কমই ছিল, এবার সেটা আমার খেয়ালই ছিল না যে আটা কম, এবার একটুখানি জলটা বেশি হয়ে গেছে। তো এবার কি করা যাবে, আর এত রাতও হয়ে গেছে, নটা সাড়ে নটা বেজে গেছিলো, তো এখন গিয়ে আবার আনা, তারপরে আবার রুটি করা সম্ভব নয়। তো সেই জন্য ভাবলাম আর একটুখানি জল দিয়ে পাতলা করে দিই, দিয়ে এই গোলা রুটি বা জল রুটি যেটা যে যে নামে আর কি ডাকে, তো সেই রকমই করে নিই। তবে এটা দিয়ে তরকারি দিয়ে খেতে দারুণ সুন্দরই লাগে। আমরা এটা নিজের থেকেই বানাই, মাঝে মধ্যেই বানাই, কিন্তু আজকে আর নিজের থেকে বানাতে লাগেনি, ও নিজে নিজেই ওইভাবে গোলা রুটি করে নিয়েছে, এই আর কি ব্যাপার। তো যাই হোক, এগুলো তৈরি করে নিই, তরকারিটা গরম করে নিয়েছি। আর আমি একটুখানি এটা বেশ ঢাকা দিয়ে করি, ভালো আর কি রুটিটা ওঠে। আর এই যে রান্না হয়ে গেছে, দুপুরের তরকারি গরম করে নিয়েছি, আর ওই গোলা রুটি, এই আর কি। তো আমি সব দেখো থালা বাসন নিয়ে রেডি করে ডেকে বসে আছি, কারোর আসার পাত্তা নেই, সবাই নি কী করছে, ওরা দুজনে ওখানে কী করছে। তো আমি তাহলে বসে গেছি, আসুক তারপরে এক এক করে একটু একটু করে আমি আর কি খাচ্ছি, কারণ একটু খিদেই পেয়ে গেছে, তো সেই জন্য বসে বসে খাচ্ছি। তো যাই হোক, এখন রাত্রের সাড়ে দশটা বেজে গেছে। তো আজকে ভিডিওটা তাহলে আর বড় করছি না বন্ধুরা, এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো সবাইকে শুভরাত্রি।